হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন, এখন গাড়ি যাচ্ছে। আমি একটা আন্ধারে বসে আছি, এদের একটু আলো কম, ঠিক আছে। আজকা মনে হচ্ছে এত সুন্দর একটা দেশ আছে, কোনো যায় ঝামেলা কিচ্ছু নেই, জঞ্জাল নাই, কিছু নেই। মনে হইতেছে আমাদের দেশটা ঘুরে দেশটা অনেক গুছায়া আনছিল শেখ হাসিনা। অবশেষে কিছু মানুষের জন্য আজকে দেশটা এমন পর্যায়ে পৌঁছাইছে, এখান থেকে মনে হয় বের হইতে আরও 100 বছর সময় লাগবে। আমাদের প্রজন্ম পাবে কিনা সুন্দর দেশ বলতে পারি না। যে আশায় সরকারকে লড়াইছে, সে আশা ধুলাবালি হয়েছে। কারণ যারা বসছে ক্ষমতা, তারা এখন কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে? এই চিন্তা করা, কারণ একটা দেশ সুন্দর করতে হলে আপনি নিষ্পাপ থাকতে হবে। আপনি কাজ করলে যদি 10 টাকা খান, এটা গায়ে লাগে না। না খায় যদি কোটি কোটি টাকা মালিক হয়ে যান, এই টাকার উৎস কি? তাহলে শেখ হাসিনা কি অন্য কোনো সরকার, তারা কি দোষ করছে? কিন্তু তাদের কোনো দোষ খুঁজে পাচ্ছি না। ব্যাপারটা হইছে, শেখ হাসিনা আমাদেরকে খাওয়ান দিবে না, দল ভালোবাসি কি ম্যান হিসাবে ভালোবাসি, দেশ শান্তি রাখবো, ভালো রাখবো, সে তারই আমরা চাই। তো বিষয়টা হইলো, এখন তো শান্তির জায়গায় অশান্তি সৃষ্টি করে পুরো সারা বাংলাদেশ বর্তমানে যে অবস্থা। তো দেশের মানুষের উপলক্ষে একটা কথাই বলবো, আপনারা নিজেরা নিজেরা মারামারি হানাহানি করেন না, কারণ দিন শেষে বিপদে আপনারাই পড়বেন। ওই নেতা সেতা বাল ছাল তাদের কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাদের কোনো সমস্যা নাই, দিন শেষে তারা অনেক ভালো থাকে। হ্যাঁ, আপনি আমি বিপদে। তো সুতরাং চিন্তা ভাবনা করে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।